আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে ক্যাপসিকাম ছাড়াই সাসলিক কীভাবে তৈরি করবেন।
চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো আমি এখানে নিয়েছি মুরগির মাংস, মুখের যে বুকের মাংসটা আছে ওটা নিয়েছি। ওটাকে আমি কিউব করে এভাবে কেটে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে কেটে নেবেন। তো আমি এভাবে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এর মাঝে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন। আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুকে আমি চিবিয়ে দিয়েছি, 1 চা চামচ পরিমাণ রস হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, টালা জিরার গুঁড়াটা দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। আরও দিয়ে দিচ্ছি এখানে গাজর নিয়েছি একটা, আর পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি চার পালা করে পাপড়িগুলো খুলে নিয়েছি। দিয়ে এখানে আমি ভালোভাবে এভাবে মিক্স করে নিচ্ছি। এটা আলতোভাবে মিক্স করতে হবে যেন না ভেঙে যায়। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো সস, যেটা আমরা বাজার থেকে কিনতে প্যাকেট পাওয়া যায়, সেটা এক প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমার মিক্স করা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা কাঠি নিব, দেখতে পাচ্ছেন আমি একটা কাঠি নিয়েছি, সাসলিকের কাঠি। এখন আমি প্রথমে একটা গাজর টুকরো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এক টুকরা পেঁয়াজের টা গেঁথে নিচ্ছি। তারপরে আমি দিচ্ছি এক টুকরো মাংস, এভাবে আমি গেঁথে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে গেঁথে দিবেন। তারপর দিচ্ছি এখানে টমেটো দিয়েছি, যেহেতু ছাড়াই করছি তাই আমি এখানে টমেটো ইউজ করেছি। তো এইভাবে আপনারা একটার পর একটা সাজিয়ে নেবেন। আবারও আমি মাংস দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, আবারও মাংস দিচ্ছি, তারপর আবার গাজরের টুকরো দিয়েছি। তো এভাবে আমি সবগুলো shashlik বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো shashlik বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন চুলায় চলে যাচ্ছি।
ফ্রাই প্যানটা আমার গরম হওয়ার পর আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা হালকা গরম হওয়ার পর আমি ফ্রাই প্যানটাকে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরা ফ্রাই প্যানটাকে এভাবে আমি তেল দিয়ে নেড়ে ছেড়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি যে সাসলিকের স্টিকগুলো বানিয়ে রেখেছি একটা একটা করে আমি সবগুলো সাসলিকের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিবেন, যেন না ভেঙে যায় সেভাবে দিবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো স্টিক আমার সুন্দরভাবে দেওয়া,
সবগুলো shashlik দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে কি হবে, সবগুলো shashlik এর মধ্যে লেগে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন shashlik টা আমার প্রায় এপিঠ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো shashlik আমি এভাবে উল্টিয়ে পাল্টে উল্টিয়ে দিব। আপনারা এভাবে সাবধানে উল্টাবেন যেন হাতটা না পুড়ে যায়। তো এখন এর উপরে আমি যে shashlik এর যে মশলাটা রয়েছে সেই গ্রেভিটা এখন আমি দিয়ে দিচ্ছি একটা ব্রাশ দিয়ে। এভাবে আপনারা দিয়ে দিবেন, তাহলে কি হবে, খেতে ভীষণ মজা লাগবে। তো সবগুলো shashlik এ দেওয়া হয়ে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি 2-3 মিনিটের জন্য। দিয়ে পিঠটা আমি হয়ে গিয়েছে। এখন আবার ঢাকনাটা উঠিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আবারও উল্টিয়ে দিব এই shashlikগুলোকে। এক এক করে আমি সবগুলো shashlik এভাবে উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমার প্রায় shashlik হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি সবগুলো shashlik এভাবে বানিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এত সুন্দর করে আমি সবগুলো shashlik বানিয়ে নিয়েছি আর ডেকোরেশনটা করে নিয়েছি খুব সুন্দর। এখানে কিছু পুদিনা পাতা আর লেবু সস ইউজ করেছি, আপনারা আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো আশা করছি ভালো লাগবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।